আমি ইশতিয়াক আপন। তো যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য একটি বই। বইটি রচিত করেছেন কাজী মিজানুর রহমান বিসিএস। তো তার রচিত বইটা প্রতিবারই জনপ্রিয় তালিকায় থাকে। তো এবারও তার একটি বই। তো যারা আর কি বইটি অর্ডার করতে চান, সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা আমাদের থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। সেই সাথে বইটিতে প্রকাশনী মূল্য থেকে চার পার্সেন্ট আমরা ছাড়ের ব্যবস্থা রয়েছে। তো আশা করা যায় এই বছরের শেষের দিকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিটা প্রকাশ হবে। তো আর দেরি না করে আপনারা ঝটপট আমাদের ইনবক্সে গিয়ে বইটি অর্ডার করুন। আর সেই সাথে আমাদের ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা সারা দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের বইটি সংগ্রহ করতে পারবেন। সেই সাথে জানিয়ে দিতে চাই, আমাদের বছর শেষে ডিসেম্বর মাসে স্পেশাল অফার থাকে। সকল বইয়ে সর্বোচ্চ চুয়াত্তর পার্সেন্ট পর্যন্ত একটা ছাড়ের ব্যবস্থা করে থাকি আমরা। ক্যাম্পেইনটা চলবে সাতই ডিসেম্বর থেকে পুরো মাসব্যাপী। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি বই অর্ডার করবেন, বেশি বেশি বই পড়বেন এবং জ্ঞান অর্জন করবেন। তো ধন্যবাদ সবাইকে।